মুখ্যমন্ত্রীর নির্দেশে পদত্যাগ আইন সংগত নয়, পানিহাটির পুরপ্রধানের পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের।
আমি আস্তির কাছে পাঠিয়ে দিচ্ছি।
পানিহাটি পুরসভার পুরপ্রধান মলয় রায়কে মঙ্গলবার ফোনে পদত্যাগ দেওয়ার নির্দেশ দেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের নির্দেশ দিয়েছেন বলে মলয় রায়কে ফোনে সে কথাই জানান ফিরহাদ হাকিম। ওই দিন রাতেই ফিরহাদের চেতলার বাড়িতে গিয়ে পদত্যাগপত্র জমা দেন মলয় রায়, কিন্তু নিয়ম অনুযায়ী তা গ্রহণ করার এখতিয়ার নেই পুরমন্ত্রীর। বুধবার দিনভর নাটকের পর অবশেষে ওই দিন সন্ধ্যায় দুজন প্রতিনিধি মারফত মহকুমা শাসকের কাছে তিনি পদত্যাগপত্র জমা দেন বলে সূত্রের খবর। পানিহাটির বর্ষিয়ান পুরপ্রধান মলয় রায়কে সরিয়ে দেওয়া নিয়ে বৃহস্পতিবার ফের সুর চড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, ওনাকে পুলিশকে দিয়ে ভয় দেখানো হয়েছে, তাই উনি প্রতিনিধি মারফত মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন, কিন্তু নিয়ম অনুযায়ী সশরীরে গিয়ে মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দিতে হয়। বিজেপি নেতা অর্জুন সিং আরও দাবি করেন, উনি চিঠিতে লিখেছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি নাকি পদত্যাগ করছেন, এটা আইন সংগত নয়। তার সংযোজন, তার উপর কোনো চাপ নেই, উনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন, এটা লিখতে হয়।
ওকে তো পুলিশকে দিয়ে চমকিয়ে টমকিয়ে সব পদত্যাগপত্র ওই এসডিও কাছে মেল করেছে না কাউকে দিয়ে পাঠিয়েছে। অ্যাকচুয়ালি এর মধ্যে একটা নিয়ম আছে, আপনাকে সশরীরে এসডিও কাছে গিয়ে নিজের হাত দিয়ে লিখতে হয়। আবার ওর মধ্যে শুনেছি উনি নাকি লিখেছেন চিঠিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি পদত্যাগ করছি। এটা কিন্তু ভ্যালিড নেই, আইন অনুযায়ী এটা ভ্যালিডিটি থাকে না। আপনাকে লিখতে হয় কি আপনি পদত্যাগ করছেন স্বেচ্ছা, নিজের ইচ্ছা, কোনো আমার উপরে প্রেশার নেই, কোনো আমার উপরে কোনো ভয় চমকানি ব্যাপার নেই। তো যা
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, বাংলায় আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলছে। মুখ্যমন্ত্রী কখনোই এই ধরনের নির্দেশ দিতে পারেন না, বড়জোর অনাস্থা প্রস্তাব আনা যেতে পারে।
এখন আসলে কি আছে, পশ্চিমবাংলা তো সরকারের আইন চলে, এখানে তো আইনের শাসন নেই, শাসনের আইন আইন চলে, শাসকের আইন চলে।
আপনি তো পৌরপ্রধান ছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী কি নির্দেশ দিতে পারে বা দিলে পরে কি সেটা হয়?
না, নির্দেশ দিতে পারে না। পারলে নো কনফিডেন্স মোশন আনা যেতে পারে, নির্দেশ দেওয়া যেতে পারে না। আমি এটাও শুনেছি তিরিশ জন একদিকে আছে, তিনজন একদিকে আছে। আসলে ওখানে
তার অভিযোগ, আসলে পানিহাটিতে পার্থ ভৌমিক এবং নির্মল ঘোষ লুটপাট চালাচ্ছে, পুরপ্রধান হয়তো কোথাও বাধা দিয়েছেন, সেই কারণেই পানিহাটিতে এইসব ঘটছে। গেরুয়া শিবিরের লড়াকু সৈনিকের আরও দাবি, অভয়া দেহ পোড়ানোর ক্ষেত্রে যিনি খুব তৎপরতা দেখিয়েছিলেন, পুরস্কার হিসেবে সেই কাউন্সিলরকেই পুরপ্রধান করা হবে।
আসলে ওখানে পার্থ নান্টু লোটার মানে লুটপাট যে চালাচ্ছে তার মধ্যে হয়তো চেয়ারম্যান কোথাও বাধা দিচ্ছে, এই জন্য এইসব হচ্ছে। তো ওদের ওদের লড়াই ওদের লড়তেই পারে, আমাদের তাতে কী যায় আসে।
তিরিশ জন কার দিকে আর তিনজন?
কিন্তু আমি আমি এটা শুনেছি কি এইনাকে সরিয়ে ওই যে বডি লোপাট করেছিল অভয়া তিলোত্তমার বডিটা, যে কাউন্সিলরটা, তাকে নাকি চেয়ারম্যান করা হবে। তো তৃণমূল সব পারে, তৃণমূল তো গিফট দিতে হবে, যেরকম বিনীত গোয়েলকে গিফট দিল, এরকম একেও দেবে, নান্টু ঘোষের গিফট থেকে বেশি ওর গিফট পাওয়ার অধিকার কেন? ওই সব জোর করে নিজে সই করে বডি পোড়ালো।
তার বক্তব্য, তৃণমূল সব পারে। যেমন আরজিকর কাণ্ডের ক্ষেত্রে বিনীত গোয়েলকে পুরস্কার দেওয়া হয়েছে, এবার অভয়া দেহ পোড়ানোর জন্য ওই কাউন্সিলরকে পুরস্কার দেওয়া হবে। তার অভিযোগ, পুলিশ গুন্ডাদের অত্যাচারে বাংলার মানুষ অতিষ্ঠ। প্রাক্তন সাংসদের কথায়, বাংলার মানুষ এখন নির্বাচনের অপেক্ষা করছেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলার মানুষ সঠিক জবাব দেবেন।
সাধারণ মানুষ ওয়েট করছে, বাংলার মানুষ ওয়েট করছে কেন? এদের গুন্ডারা পুলিশের দ্বারা মানুষ অত্যাচারিত হয়ে ত্রস্ত হয়ে গেছে। ওয়েট করছে কবে ইলেকশন আসবে। ইলেকশন আসতে দিন, সবটাই আপনি দেখতে পারবেন।
দাদা, মলয় রায়ের গলায় গলায় একটা আক্ষেপের সুর শোনা গেল, সুরটা কিরকম মনে হচ্ছে?
আক্ষেপের সুর হলেও উনি করতে পারবেন না, সে ক্ষমতা ওনার নেই।
জোর করে করানো হয়েছে।
ওনাকে ভয় দেখিয়েছে, ওনার ছেলেকে এনডিপিএস দিয়ে দেবে না, ওনার বাড়ির লোককে চমকিয়েছে, পুলিশ গিয়ে গুন্ডা গিয়ে চমকিয়েছে। অথচ ওই যে অভয়ার বডি পুড়িয়েছিল তার বাড়িতে তিনটে চারটে সিকিউরিটি বসে গেছে। সব চলছে গল্প।